পারবি টান দিলে? পালসার দিয়ে তো জিক্সার শেষ, পারবি একসাথে?
কালা ভুনা খায় অবস্থা কালা কালা হয়ে গেল ভাই। ভাই এদিকে আছে কি কাহিনী জানেন? এদিকে আছে সবাই আগে খাংলিয়ে দিচ্ছে, খালি আম বিক্রি করছে আর কইছে হাঁকে কাছে ভাই খাংলা নেবেন নাকি ভাই? আমার মানে এত হাসি বাড়াচ্ছে ভাই। এই তো আমরা সবাই মানে ট্যুরে বের হয়ে পড়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন পিছনে আপনারা আনঅফিসিয়াল বলেন, তারপর ইউজ ফোন বলেন, ইন্ডিয়াতে যে চোরাই ফোনগুলো আসে সেগুলো এখানে পেয়ে যাবেন। এই যে ওয়ান প্লাস নেওয়া হয়ে গেল।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে নতুন একটা মোটো ব্লগ নিয়ে হাজির হয়ে পড়েছি। বর্তমানে আমরা যাচ্ছি চাঁপাইয়ের দিকে। চাপাই থেকে অনেকে ফোন কেনে, তো আমরা চিন্তা ভাবনা করছি চাঁপাইয়ের দিকে যাব। তো জিক্সার নিয়ে বের হয়ে পড়েছি, জিক্সার এফআই এবিএস ভার্সনটা আপনার আনঅফিসিয়াল ফোন কেনার জন্য। ওয়ান প্লাস একটা কিনবো চিন্তা ভাবনা নিচ্ছি, কিনতেছি আমার ভাইয়া দেলোয়ার ভাই। তো আমরা ফোন কিনতে যাচ্ছি। এখানে চেকপোস্ট, চলেন একটা টান দেওয়া যাক, টান দিয়ে যাই। সামনে পালসার আছে, Pulsar double disc, double disc আগে আগে উঠছে, আমরা পিছে পিছে। এটা কিন্তু মেন রোড, আপনার পোরশা সারাইগাছি এলাকা থেকে কানসাট যাওয়ার মেন রোড এটা। কানসাটের মধ্যে অনেক কিছু আছে, চলেন আজকে আপনাদেরকে অনেক কিছুই দেখাবো। অনেক ঐতিহ্যবাহী জায়গা এদিকে আছে যেগুলোতে আসা হয় নাই, তবে আজকে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে। চলেন ঘুরে আসি। সামনে পালসার চলতেছে, লং রাইড, আজকে লং রাইডে বের হয়েছি। ওই টানতেছে সাকিব, যখন ড্রাইভিং করে তখন অনেক জোরে চালায়, ও প্রো ড্রাইভার তো। এটা আমাদের ফিউল উঠানো শেষ, টাকা পয়সা দিতে হবে। সামনে হচ্ছে আমাদের, সামনে বাজারটার নাম কি জানি রে সেলিম? এই বাজারটার নাম হচ্ছে ইয়া ভোলাহাট নাকি জানি, ভোলাহাট, ভোলাহাট বাজার এটা, মানে ভোলা বাজার যেটাকে বলা হয়। মাঝখানে চলে আসছি কানসাটের কাছাকাছি ভোলাহাট এটা। চাঁপাই নবাবগঞ্জ বত্রিশ কিলোমিটার এখান থেকে। পার হ, এটাতে পার হ, এক্সচেঞ্জ হ, ড্রাইভিং এক্সচেঞ্জ হ,
আর মাঞ্জা লাগে যাচ্ছে।
ড্রাইভার এক্সচেঞ্জ হ, যাও এটাতে পার হ। তো এটা চালাতে চালাতে অবস্থা খারাপ আমার, এখন এটা চালানো লাগবে আমার, আর হবে না।
ঠিক আছে, মাথা লাগাও চলে। হ্যাঁ,
মাথাত লাগেনি, পাশে পাশে বেদনা ধরে গেছে।
See you not for mind.
এটাও তো ধরবে।
না এটা তাহলে হালে হালে টান দেওয়া যায়। জিক্সারে পাশা পাশে লাগে যাচ্ছে দেলোয়ার, জিক্সারে মাঞ্জা মুঞ্জা লাগে যাচ্ছে। এখানে ব্রিজটা দেখেন, ওয়াও জোস তো,
ক্যামেরা দেখি কিছু হয় না।
ওয়াও সেই লাগতেছে। ক্যামেরা থেকে টাকা নিল না। কানসাটের ব্রিজ, এটা ব্রিজের নাম কি বলতে পারবি?
অবস্থা কি জানে বীজ হয়।
গোমস্তাপুর না গোদাগাড়ি নাকি জানি বলে। দেখছো সাপড়িয়া কেমনি গো টানতেছে কেমনে, একসঙ্গে যাইতেছি তো মজা লাগতেছে ভাই, হেভি সুন্দর একটা ট্যুর চলতেছে। আর এদিকে দেখেন পরিবেশটা জাস্ট ওপি লাগতেছে ব্রো। চলেন টান দেওয়া যাক। পারবি টান দিলে? পালসার দিয়ে তো জিক্সার শেষ, পারবি একসাথে? আল্লাহ আল্লাহ, ব্রেক ব্রেক, টানাটানি পারবে ও, পারবে এই পালসারের সাথে। হুম, পালসার ডুয়াল ডিস্ক মানে দাদা বাইক। হ্যাঁ কেমন লাগিচ্ছে এখন? অবস্থা খারাপ, ভাইজার খোল, গরম তো লাগবে, আর মাজা মোজা ব্যথা ধরছে না আমার? হালকা হালকা মানে এরকম হয়েছে যে পাছাটা একটু গেছে, এটা আবার বাম বামটা হয়ে গেছে। ত্রিমোহনী মোড়ে চলে আসছি আমরা এখন, আর বেশি দেরি নাই। হ্যাঁ ত্রিমোহনী, যেখানে ছোটবেলা আসছিলাম বেড়াতে, স্ট্যান্ড থেকে যাচ্ছে তো। এই তো আমাদের সেই চীনা পরিচিত ত্রিমোহনী বাজার, এখানে ছোটবেলায় আসছিলাম আমি, আমি আর দেলোয়ার বেড়াইতে। এখান থেকে রোড মাশাআল্লাহ খুব সুন্দর, চলেন এখান থেকে এনজয় করা যাক। কি এক গ্যাঞ্জাম রে ভাই, এদিকে প্রচুর প্রচুর গ্যাঞ্জাম। ও গ্যাঞ্জামগুলো একটু পার হই, আমরা চলে এসেছি অনেকক্ষণ পর।
এই তো আমাদের ফোন কেনা শেষ। দেলোয়ার কি ফোন নিলি? এটা হচ্ছে কানসাট বাজার, কানসাটের নিশান টেলিকম। নিশান টেলিকমে আসছি। এখানে আসলে আপনারা আনঅফিসিয়াল বলেন, তারপর ইউজ ফোন বলেন, ইন্ডিয়াতে যে চোরাই ফোনগুলো আসে সেগুলো এখানে পেয়ে যাবেন। ভাই এখানে এসে সব ফোন নিতে পাওয়া যাবে তাই না? এ টু জেড, মানে সাশ্রয় মূল্যে তাই না? এই যে ওয়ান প্লাস নেওয়া হয়ে গেল। তাকে একটু খাওয়া দাওয়া করে তারপর আবার বাইক জার্নি শুরু করতে হবে। বর্তমানে চাপায়ের মধ্যে আসে ভাই, এতটাই ভিড় এই জায়গা। আর আপনার হচ্ছে এখানে মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এটা শরীফা হোটেল, এখানে গরুর গোস্ত, খাসির গোস্ত এ টু জেড। আর এতটাই ভিড়, ভিতরে একটু দেখাচ্ছি চলেন। কিসের মাংস ভাই এগুলা?
গরুর মাংস,
এখানে কি খাইতে এসছিস?
বিরিয়ানি,
গরুর বিরিয়ানি নাকি?
সাদা ভাত আর গরুর কালা ভুনা।
তোমরা কি খাইতে এসছো?
গরুর মাংস দিয়ে ভাত।
কি খাইতে এসছো?
ওলাই।
কালা ভুনা খায় অবস্থা কালা কালা হয়ে গেল ভাই এখানে। চলেন বাইকে উঠি। আর কালা ভুনা শেষ করলাম, দাম প্রচুর, প্রায় আটশো হাজার টাকা শেষ এখানেই খাই দেয় বুঝছেন। এই যে আমাদের পালসার জিক্সার এখানে আছে, এখান থেকে বের হবো। আর বাইকগুলা বের করতেছে সবাই। এই তো চলেন রওনা দেই, রোডের দিকে আর একটু ঠান্ডা মান্ডা খাইতে হবে আর কি। ভাই এদিকে আছে কি কাহিনী জানেন? এদিকে আছে সবাই আগে খাংলিয়ে দিচ্ছে। কি করছে এরা? আরে আম বিক্রি করছে সকলটা, খালি আম বিক্রি করছে আর কইছে হাকে কাছে ভাই খাংলা নেবেন নাকি? ভাই আমার মানে এত হাসি বাড়াচ্ছে ভাই, বুঝা পারছেন? মানে এক একজনের কথা শুনে মজা লাগতেছে, যার যার আঞ্চলিক ভাষা সে বলতেই পারে, বাট অনেক ভালো লাগতেছে কিন্তু বুঝছেন। এই তো আমরা সবাই মানে ট্যুরে বের হয়ে পড়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন পিছনে পরিবেশটা মানে কি সেই রকম পরিবেশ, পালসারের পিছনে বসে আছে, হেভি হেভি সুন্দর পরিবেশ।
বর্তমানে আমরা গোমস্তাপুর উপজেলা আর রহনপুর বাজারটা পার হয়ে গেলাম। রোড ভিউটা দেখেন একবার, ওয়াও কি লেভেলের রোড ভাই, কি লেভেলের রোড এটা, এত সুন্দর দেখতে। তো ফোন নিয়ে বাসার দিকে যাচ্ছি, আরও রাস্তা বাকি আছে। লোকটা যেন বেশি বড় না হয়ে যায় এই জন্য শর্ট করে আপনাদেরকে দেখাই দিলাম। এই আর কি, যারা যারা দেখেছেন তাদের অন্তরের অন্তরস্থল থেকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।